কমেন্ট বক্স, আমরা মাইক সেট নিয়ে ভিডিও ছাড়ি, অনেকেই ছাড়ে, সেখানে কমেন্ট বক্সে দেখবেন কিছু কিছু উদম চুলচুলে আছে, মানে বাবার বাড়তি ছেলে। একটু রোস্টিং টাইপের ভিডিওটা হবে এটা, সকলে কানে হেডফোন দিয়ে শুনবেন, বাচ্চারা শুনবেন না। উদুম চুলচুলে ছেলে কেমন ধরনের এরা হয়? এই ধরনের ছেলেগুলো কমেন্ট বক্সে লিখবে, কোনো একটা কম্পিটিশন হচ্ছে, বা তারা যায়নি সেখানে, ওইখান থেকেই আমি দাদা ওখানে ছিলাম, অমুক সেটটা দুর্দান্ত হয়েছে। অথচ সে কোথায় ছিল বলতে পারেন তো? সোনাগাছি বা অন্যান্য এমন কোনো জায়গায় কন্ডম করেছিল নাই, বাবার বিচি দুটো ধরে বাল কামাচ্ছিল সেই সময়। অথচ কমেন্ট বক্সে সে লিখলো যে আমি দাদা ওখানে ছিলাম, কম্পিটিশনে অমুক সেটটা হেরে গেছে। এই কমেন্ট বক্সটা যারা লেখেন একটু হিসাব করে লিখবেন, যদি ওখানে থাকেন সেখানে লিখবেন, নাহলে লিখবেন না। আর আপনার কোন মাইকটা ভালো কোনটা ভালো নয় সেটা আপনার ব্যাপার। সেখানে কম্পিটিশনের ভিডিও সেই মাইকটা নেই, ওই যে তার নামটা লিখছে। তাহলে এগুলো কি বাবার কন্ডম ফাটা ছেলে? সঠিক বলেছি তো? তাই বাবার কন্ডম ছেলে ফাটা ছেলেদের বলছি, কোন কোন বক্সের মাইকের কম্পিটিশন হচ্ছে দেখো, সেখানে তো আদৌ সেই বক্সটা নেই মারা। তাহলে আপনি সেখানে গান মারাতে কেন কমেন্ট লিখছেন? হ্যাঁ, যদি অতিরিক্ত আপনার ভালো লাগে সেটটা বা সেটের মালিককে, তাহলে নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমার মার কাছে একটু শোয়াও। এখন কল করে শীত আছে, একটু ক্যাতা গরম করে দেবে। বোকা চোদারা সালা, তোদের লজ্জা লাগে না? ফিল্ডে নেই সেখানে কমেন্ট বক্সে লিখ কেন রে? কমেন্ট বক্স যদি এরকম ধরে লিখতে চাস, তো যদি বাপের দম থাকে, তোর গাঁড়ে দম থাকে, তাহলে ফোন নাম্বারটা দিয়ে ওই কথাটা লিখিস। কি ধরনের গাঁড় চিরবো দেখতে পাবি। বন্ধুরা, এই কমেন্ট বক্স নিয়ে সমস্যা কিন্তু আমি নেই, অনেকেই আছে, প্রত্যেকটা ইউটিউবার। সে ভালো ভিডিও বানাক, খারাপ ভিডিও বানাক, তার বাপ 14 পুরুষের কোনো ক্ষমতা নেই কিছু বলা, একটা ইউটিউবের ভিডিও বানানো, সে সেখানে খুঁত থেকে বসে আছে, তার খুঁত ধরে বসে থাকে বিভিন্ন ইউটিউবারকে। আমি এত টিপসমূলক ভিডিও দিই, মানুষের উপকার হয়। আর এই সব সালানরা কি বলবো, মানে পেটে লাথি মারলেও হবে না, যে কমেন্ট বক্সে ঠিকঠাক কমেন্টও লিখতে পারে না, এই যে ভস্ক একটা খারাপ কথা লিখে বসতে থাকে। এর বাপ 14 পুরুষ, তার 14 পুরুষ, তার 14 পুরুষ, জীবনে কোনো একটা মাইক সেট তৈরি করতে পারবে না, ক্ষমতা নেই। এরা কি করে? এরা কাজ করে আর মাল ঠাল খায়, গাঁজা খায়, এসব খেয়ে বাড়িতে টাকাও দেয় না। বাড়ির লোকটাকে অন্যজনের কাছে পাঠায়, সেখান থেকে ইনকাম করে নেয় বউটা, সেই টাকা দিয়ে এরা খায়, আর এরা আবার ফুটা মস্তানি মারে। এই সব মালগুলো কমেন্ট বক্স লিখতে গেলে সাবধানে লিখবে, ভদ্রভাবে লিখবে। আর না হলে যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো, ও তোমাদের কোনটা মা কোনটা বাবা সেটাই তোমাদের ঠিক নেই, তাই তোমরা ফোন নাম্বার দিতে পারো না।
যদি মায়ের দুধ খেয়ে থাকো, যদি অরিজিনাল তোমার বাবা মায়ের তুমি প্রকৃত সন্তান হয়ে থাকো, মানে যখন সমাজ থেকে বা গ্রাম থেকে বা আত্মীয় স্বজন মিলে তোমার বাবার সঙ্গে মায়ের বিয়ে দিয়েছে, গলায় মালা পরিয়ে বা মুসলিম হলে দোয়া টোয়া পরিয়ে, যদি এই ধরনের দিয়ে সেখান থেকে ক্রস কানেকশন হয়ে আপনার যদি জন্ম হয়, তাহলে আপনি ফোন নাম্বার দিয়ে এইসব কথাগুলো লিখবেন, না হলে লিখতে যাবেন না। তো আমি যা জানি এইসব মালগুলোর এসব কিছু নেই। বাবা হয়তো কাজে গেছে, মা ঠ্যাং তুলে শুয়ে আছে, পাশের বাবুর কাকু এসে রুটি সেঁকা মতো সেঁকে দিয়ে চলে গেল, সেটা থেকেই এরা এদের জন্ম হয়। কমেন্ট বক্সে লিখতে গেলে বা যখন কম্পিটিশনের ভিডিওগুলো দেখবেন ইউটিউবে, সেখানে কানে হেডফোন দিয়ে দেখবেন, ও বাড়ায় তো হেডফোন কেনারও টাকা নেই, এদের তো একটা হেডফোন কেনারও টাকা নেই। যে মোবাইলটা ব্যবহার করে সে বোধহয় কারোর পোদ মারা, তাহলে কারোর পকেটে মারা মোবাইল ব্যবহার করে। হেডফোন যদি থাকে, নাহলে একটা কিনে, এখন দাম কমে গেছে, 70 টাকা থেকেই পাওয়া যায়, কিনে কানে লাগিয়ে তারপর কম্পিটিশন দেখে তারপর কমেন্ট লিখবেন। অন্য আইডিতে গিয়ে আপনি গাঁড় গ্যাঞ্জাম করবেন না। আপনাকে বলা হয়নি, আপনি ভিডিওটা দেখুন। তাই গাল বাড়িয়ে চড় খেতে যাবেন না, মেরে মারা সেঁকে দেবে, পরিষ্কার কথা, বুঝলেন? আমি দেখছি, শুধু আমি নাই, প্রায় দিন দেখি বিভিন্ন কমেন্ট বক্সে, আমি কমেন্ট বক্সে রিপ্লাই দিই না, যদি কেউ খারাপ দেয় সঙ্গে সঙ্গে তাকে দিই। অনেকের ইউটিউব চ্যানেলে আমি দেখি, বিশেষ করে সাউন্ড জগতে কম্পিটিশনের যে ভিডিওগুলো ছাড়ে, সেখানে দেখি সেই সেটটা মারা ওখানে নেই, তাও তার নামে কমেন্ট। তোমার যদি অতই ভালো লাগে ওই সেটটাকে বললাম বাড়িতে নিয়ে গিয়ে শীতকালে মার কাঁথাটা গরম করে দেবে তুমি ভাই। আগে দেখো ঠাকুরদার চশমা পরে যে ওখানে সেই সেটটা আছে কিনা, তারপর কমেন্টটা লিখবে, নাহলে গাঁড় সেঁকে দেবো, বুঝলেন? যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ বলার চেষ্টা করো, তাহলে অবশ্যই। আর মানে এইসব কমেন্টগুলো যাদের লিখে দেখবেন, তাদের চ্যানেলে গিয়ে আইডি গিয়ে দেখবেন কোনো একটা ভিডিও নেই, কিছুই নেই, একটা ছবি পর্যন্ত তাদের দেওয়া নেই যে সেই ছবিটা নিয়ে তাকে একটু সেঁকবেন বা তাকে নিয়ে একটু রোস্টিং করবেন, সেটা পর্যন্ত দেওয়া নেই, সেটা পর্যন্ত দেওয়া নেই। কমেন্ট বক্সটা হচ্ছে একটা অভিজ্ঞতা সম্পূর্ণ জায়গা, যেখানে আমরা যখন টিপসমূলক ভিডিও দিই, বক্স মাইক সেট আপ দিই, তখন অনেকে কমেন্ট লিখে সেটা ভুলটা আমরা ধরে যাই, সেখান থেকে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করি। এই জন্যে কমেন্ট বক্সটা আমরা চেক আপ করি যে আমি যে কথাটা বললাম, যে বক্তব্যটা দিলাম বা যে সেটিং সম্বন্ধে কথা বললাম, সেখানে কোনো ভুল ত্রুটি আছে, তাহলে সেই কমেন্ট বক্সে কোনো একটা বন্ধু দেখলে তাকে সঙ্গে সঙ্গে নক করে তার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি তার সঙ্গে পরামর্শ করি, তাই গালাগালি দিই না। কারণ আমি যে সব কিছু কোন জানি এটা আমি কখনো বলি না, আপনারা বলেন।
তো বন্ধুরা, এই জন্য কমেন্ট বক্সটা যে কাজে ব্যবহার করা হয় সেই কাজে কিন্তু ব্যবহার করা হচ্ছে না, সেখানে উল্টো পাল্টা গালাগালি, অমুক সেট তমুক সেট অমুক সেট তমুক সেট অমুক সেট। ঠিক আছে, যে সেটটার ভিডিও সেই সেটটা নিয়ে কথা বলো। আদার্স মারা সেই সেট মারা বাড়িতে হয়তো নাকে সর্ষের তেল দিয়ে, ডালটায় নারকেলের তেল দিয়ে বাইরের লোককে ঝাড়ছে শুয়ে শুয়ে, তার সেটের নামটা ওখানে করলেন কেন ভাই? তাই কমেন্ট বক্সে লিখতে গেলে সাবধানে লিখবে, অবশ্যই সাবধানে। যারা খারাপ কমেন্ট লেখে তাদেরকে বলছি। আর অবশ্যই যদি দম থাকে মোবাইল নাম্বারটা লিখবে, আর যেসব আইডি থেকে করে সেই আইডিতে তোমার একটা ছবি তো দাও ভাই, আইডিতে একটা নাম্বার দিয়ে রাখো। কারণ হ্যাঁ, তোমার সততার দাম আছে, সততাই তোমার একমাত্র মূলধন। এই তোমাদের মতো মালগুলো সততা নেই বা চোর চুটটা তো কি করে সততা থাকবে তোমাদের? মানে কোথায় থাকো না থাকো তার কোনো ঠিক ঠিকানা থাকে না। হয়তো বিয়ে করেছো অল্প বয়সে, শখ করে, যখন ল্যান্ড হচ্ছিল খুব, সেই বউটাকে ডেকে দিয়ে অন্য জায়গায় এসে সেই বউটাকে অন্য জায়গায় ঝাড়ছে। তোমার কোনো চাপ নিয়ে চলো না, কোনো ইয়ে নিয়ে চলো না। তাই যখন মানে মদের করে লিখে দিলে একটা কমেন্ট, তাই তো? সাবধানে দেখবেন, ভালো থাকবেন, দেখুন Khabir Star.